সাবস্ক্রাইব করুন Raj Kahini ইউটিউব চ্যানেলটিকে এবং আমাদের এই পাশের বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে। বন্ধুরা, অনেক সময় আমরা ভাবতে থাকি যে ভালো মানুষের জীবনে খারাপ ঘটনা কেন ঘটতে থাকে। আমাদের মনে অনেক সময় এমন প্রশ্ন ওঠে যে আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথেই কেন খারাপ হলো? কিন্তু বন্ধুরা, আমরা অনেকেই জানি না যে অনেক বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আমাদের এই প্রশ্নের উত্তর দিয়ে গেছেন। কি সেই উত্তর, তাহলে চলুন জেনে নেওয়া যাক। নমস্কার সুপ্রিয় দর্শক, Raj Kahini র নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়, ভালো মানুষের সাথে খারাপ ঘটনা কেন ঘটতে থাকে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, এই পৃথিবীতে খারাপ ভালো সব ধরনের মানুষ বসবাস করেন। এমন অনেক মানুষ রয়েছেন যারা খারাপ কাজ করতে একটুও দ্বিধাবোধ করে না, খারাপ কাজ করতে তাদের বিন্দুমাত্র ভয়ও হয় না। আবার অন্যদিকে এমন অনেক মানুষ রয়েছেন যারা খারাপ কাজ করতে ভয় পান। কোনো খারাপ কাজ করতে যাচ্ছেন জানলে দুশ্চিন্তায় পড়েন, কিন্তু এত ভাবার পরেও দেখা যায় যারা অনায়াসে খারাপ কাজগুলি করছেন তাদের জীবনে কোনো সংকট নেই। অন্যদিকে ভালো মানুষের জীবনেই যত সমস্যা, এতে তো কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। বহু বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন প্রশ্ন করেছিলেন, হে প্রভু, কেন ভালো মানুষের সঙ্গেই সবসময় খারাপ কিছু ঘটে? এই প্রশ্নের জবাবে শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন যে ভালো মানুষের সাথে খারাপ কিছু ঘটছে মনে হলে বাস্তবে তা হয় না, কারণ যে ব্যক্তিরা সদাচারী হন, সর্বদা ঈশ্বরকে প্রেম করেন, তারা চান আগের জন্মের সমস্ত পাপ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যাতে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তি প্রাপ্ত হয়। এটাই প্রত্যেকে চায়। কর্মফল সবাইকে ভোগ করতে হয়, এমনকি দেবতারাও তাদের পাপের কর্মের শাস্তি ভোগ করেন। মানুষের কর্মের ফল মানুষের জীবনে কষ্টরূপে ফিরে আসে। যখন মানুষ তার কর্মের ফল ভোগ করে নেয়, তখন সে মুক্তির পথ লাভ করে। এই কারণে ভালো মানুষের সঙ্গে যখন খারাপ কিছু হয়, তখন বুঝতে হবে তারা আগের জন্মের পাপের শাস্তি ভোগ করছে এবং খুব তাড়াতাড়ি তার থেকে মুক্তি লাভ করবেন। তাই বন্ধুরা, সবসময় ঈশ্বরের ভক্তি করুন, যাতে আমাদের আগের জন্মের সমস্ত পাপ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যাতে আমরা নতুন জীবন শুরু করতে পারি খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধর্মীয় সংক্রান্ত ভিডিওগুলি সবার আগে দেখতে। ধন্যবাদ।